নমস্কার, আমি ডক্টর চিন্ময় আনন্দ নাথ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব fatigue বা দুর্বলতা নিয়ে। অনেক পেশেন্টরাই এসে বলে, ডাক্তারবাবু কাজ করতে করতে আমার খুব দুর্বল লাগে, ডাক্তারবাবু আমার সারাদিন কেমন ঘুম ঘুম পায়, ডাক্তারবাবু আমার অতিরিক্ত ঘুম পায়, ডাক্তারবাবু কাজের ইচ্ছে নেই, সবসময় মনে হয় একটু রেস্ট নেই। হতে পারে এই কারণগুলো নিয়ে আপনার শরীরে কোনো রকম কোনো রোগ বাসা বেঁধে রয়েছে। যদি আপনারা দেখেন যে আপনাদের শরীরে হঠাৎ করে বা কিছুদিন ধরে এই দুর্বলতাটা চলে আসছে এবং দিনকে দিন সেই জিনিসটা বাড়ছে, তাহলে হতে পারে আপনার কিছু রোগে আক্রান্ত আপনি হয়ে আছেন। তো আজকে আমরা জানবো যে কি কি সেই রোগগুলো রয়েছে মেইনলি, যার জন্য আমাদের সারাদিন দুর্বল লাগে বা আমাদের মনে হয় আমরা একটু ঘুমোই বা আমাদের কাজের ইচ্ছে থাকে না বা সবসময় একটা ক্লান্তি ভাব থাকে। তো এই রোগগুলোর মধ্যে প্রথম যে রোগটা রয়েছে সেটা হচ্ছে ডায়াবেটিস বা হাই ব্লাড সুগার। যদি কোনো পেশেন্টের সাডেনলি সুগার স্পাইক হয় বা নতুন সুগার ধরা পড়ে বা পুরনো যদি কোনো সুগার পেশেন্ট থাকে, যদি তার সুগার লেভেল সাডেনলি রাইজ করে, তাহলে তার মধ্যে কিন্তু দুর্বলতা আসতে পারে। সেকেন্ড যে রোগটা নিয়ে আমি বলবো সেটা হচ্ছে হাই কোলেস্টেরল বা ডিসলিপিডেমিয়া। আমাদের শরীরের যদি চর্বির মাত্রা বা রক্তে কোলেস্টেরলের মাত্রা যদি বাড়ে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই ধরনের সিমটম দেখা দিতে পারে। তারপরে যে রোগটা থাকবে সেটা হচ্ছে থাইরয়েড ডিসঅর্ডার, মানে যদি হাইপার থাইরয়েড বা হাইপোথাইরয়েডে কোনো পেশেন্ট ভোগে এবং সেটা যদি আন্ডার ট্রিটমেন্ট হয় বা কোনো ট্রিটমেন্ট ছাড়া থাকে, তাহলেও কিন্তু তার মধ্যে দুর্বলতা আসতে পারে বা কাজের মধ্যে অনীহা আসতে পারে। তারপরে যে রোগটা রয়েছে সেটা হচ্ছে ওবেসিটি বা মোটাত্ব রোগ, মানে যেই পেশেন্টদের শরীর অনেকটাই মোটা বা আমরা যাদেরকে বলি যে নর্মাল বিএমআই এর তুলনায় অনেকটা হাই বিএমআই যুক্ত যে সমস্ত মানুষ বা পেশেন্ট রয়েছে তাদেরকে ওবেসিটি বা ওবেস পেশেন্ট আমরা বলি, এবং তাদের মধ্যেও কিন্তু এই ধরনের ক্লান্তি বা কাজ করার ইচ্ছে না থাকা বা অতিরিক্ত উইকনেস ফিল করার একটা টেন্ডেন্সি থাকে। তারপরে যদি আমি একটা রোগের নাম বলি সেটা হচ্ছে obstructive sleep apnoea. Obstructive sleep অ্যাপনিয়াটা কি? অনেক পেশেন্ট আছে যাদের রাত্রিবেলা ঘুমের মধ্যে শ্বাসকষ্ট হয় বা ঘুমের মধ্যে শ্বাস আটকে যায়। এই ধরনের পেশেন্টদের কিন্তু একটা ডে টাইম স্লিপিনেস বা সকালবেলা একটা ক্লান্তি ভাব বা ঘুম ঘুম ভাবের একটা টেন্ডেন্সি থাকে। যদি এই রোগটা সম্পর্কে আপনারা জানতে চান তাহলে আমাকে আলাদা করে কমেন্ট করতে পারেন, আমি একটা ভিডিও এর ওপরে বানিয়ে দেব।
তারপরে আমরা আসি যে আরেকটা রোগ, সেটা হচ্ছে mental disorder, chronic depression, anxiety বা ইনসমনিয়া থেকেও কিন্তু একটা উইকনেস বা fatigue কাজ করতে পারে। সেখান থেকেও কিন্তু আমাদের অনেক সময় ড্রাউজি ফিল হয়। এরপরে যেটা মেইন কজ আরেকটা, সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি। আমাদের নিউট্রিশনাল সাপ্লিমেন্টস বা নিউট্রিশনাল চাহিদা যদি ঠিকঠাকভাবে পূরণ না হয়, তাহলে কিন্তু আমাদের বডি অনেক সময় দুর্বল হয়ে পড়ে এবং এই ধরনের সিমটম দেখা দিতে পারে। তাছাড়াও অন্যান্য আরো অনেক কারণ রয়েছে যে সমস্ত কারণে আমাদের দুর্বল লাগে। তো যদি আমরা বা আমাদের কোনো পরিচিত মানুষ যদি এই ধরনের কোনো সিমটমে আক্রান্ত হয় বা যদি সেরকম ঘুম ঘুম ভাব বা দুর্বলতা লাগে সারাদিন, তাহলে অতি অবশ্যই দেরি না করে আপনার কাছাকাছি কোনো ডক্টরকে কনসাল্ট করুন এবং এই ধরনের যে টেস্টগুলো রয়েছে, যে ডক্টর আপনাকে সাজেস্ট করবে, সেই টেস্টগুলো কিন্তু আপনি অতি অবশ্যই করিয়ে যদি কোনো মেডিকেশন বা যদি কোনো রকম কোনো লাইফস্টাইল মডিফিকেশন দরকার হয়, আপনি অতি অবশ্যই শুরু করুন। তাহলে অতি তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে উঠবেন। সুতরাং ভয়ের কোনো ব্যাপার নেই, আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, ডাক্তার আপনাকে গাইড করবে। যদি কেউ আপনারা আমাকে দেখাতে চান, তাহলে আমার বুকিং নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে দেখাতে পারেন এবং কনসাল্ট করতে পারেন, বা হোয়াটসঅ্যাপ বা ফেসবুকের মাধ্যমেও কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা প্রশ্ন করতে পারেন এই সমস্ত বিষয়ে। ধন্যবাদ।